খারাপ দিকে চেয়ে নিজেকে ভাইরাল করতে চাই না। কেয়ারিং হইতে হবে, পজিটিভ হইতে হবে, যাতে আমাকে যত্নে রাখে। ওই বয়স্ক মানুষটাকেই পছন্দ হয়, তাহলে তো সমাজের মানুষ বললে তার কিছু আসে যায় না, তাই না? সুন্দরের পূজারী একটা মানুষ যদি মন থেকে ভালো না হয়, সে যদি মন থেকে অপর মানুষটাকে যদি ভালোই না বাসতে পারে, তার সুন্দর দিয়ে যদি আমি কি করব? সে ধরেন আমি একটা সুন্দর কাউকে পাইলাম, কিন্তু সে আমাকে দিন রাত 24 ঘন্টা খোঁতা দিতেছে, কথা শুনাইতেছে, ঝগড়া করতেছে, তাহলে তো আমি সুখে থাকলাম না। একটা মানুষ যদি অসুন্দর হয়েও সুখে রাখতে পারে তাহলে তো হইলই। তাহলে সুন্দরের পূজারি এটা সবার ক্ষেত্রে প্রযোজ্য না। কিছু কিছু মানুষ ভালোবাসাও খুঁজে, কিছু কিছু মানুষ লয়াল পার্সনও খুঁজে। নিজের জন্যই, নিজের ভালো লাগার জন্য, মানে নিজের পছন্দ দেখে তাই মেহেদি দেওয়া।
উদ্যোক্তা খুব কম বয়সে,
বলতে গেলে মেহেদি দেওয়াটা শখ ধরতে পারেন। কোনো এক সময় অনেককে বলেছিলাম যে মেহেদি দিয়ে দিত, অনেকে দিয়ে দিত না, অনেক কথা বলতো। তাই ভাবলাম যে নিজে থেকেই চেষ্টা করি। চেষ্টা করতে করতে আলহামদুলিল্লাহ আজ এই পর্যন্ত আলহামদুলিল্লাহ অনেক ভালো। ইনশাল্লাহ চেষ্টা করব সামনে যাতে আরও অনেক কিছু করতে পারি।
ভবিষ্যতে কি হবে?
ভবিষ্যতে ডিফেন্সে যাওয়ার ইচ্ছা আছে, তার পাশাপাশি যদি এই বিজনেসটাকে আগাতে পারি তাহলে ইনশাল্লাহ ভালো হবে।
ডিফেন্সে যাওয়ার ইচ্ছা।
ডিফেন্সে যাওয়ার ইচ্ছা হচ্ছে আমার আব্বুর কারণেই এই ইচ্ছাটাকে নিজের করে নেওয়া। জি,
ডিফেন্সে গেলে তো অনেক চড়াই উতরাই পেরিয়ে যেতে হয়।
প্রিপারেশন নিচ্ছি, ইনশাল্লাহ সামনে আরও নিব যাতে চড়াই উতরাইগুলো পার করতে পারি ভালো মতো।
পছন্দের মানুষ আছে, তারা আসলে আপনাকে ডিফেন্সে রেফার করে।
পছন্দের মানুষ বলতে বাবা মা বা আত্মীয় স্বজন। আমি হচ্ছে আমার বাবা মার উপর নির্ভরশীল। আমার বাবা মা যেটা বলবে, তারা যেটাই খুশি আমি সেটাই করব। বাইরের মানুষ আমাকে নিয়ে কি বললো, খারাপ বললো, ভালো বললো, সেটা তো আমি গায়ে লাগাবো না। কারণ দিন শেষে আমার পাশে আমার বাবা মাই থাকবে, তাই বাবা মার গুরুত্বই আমার কাছে সবচেয়ে বেশি।
আপু, যেহেতু বলেছিলেন যে ভালো মন্দ সেটা নিজের, আপনি যে জায়গা থেকে উদ্যোক্তা সেই জায়গায় আপনার মতো অনেক মেয়েরা আছে এই সমাজে যারা বাপ বয়সী পুরুষদের বেছে নিচ্ছে শুধু টাকার জন্য।
সেটা তাদের পার্সোনাল বিষয়, আমি সেই বিষয়ে কিছু বলতে চাই না, কারণ যার যার পার্সোনাল লাইফ নিয়ে সে থাকবে, আমি তো আর তার লাইফে যে ইন্টারফেয়ার করবো না। তাই মনে হয় যে তার লাইফ নিয়ে তাকেই আগানো উচিত। কেউ এটা নিয়ে কিছু বলুক বা আমি বলবো এরকম মেন্টালিটি আমার না।
মানে এটা হওয়া উচিত কিনা?
ওই যে বললাম, এটা যার যার পছন্দ। তার যদি ওই বয়স্ক মানুষটাকেই পছন্দ হয় তাহলে তো সমাজের মানুষ বললে তার কিছু আসে যায় না, তাই না?
বর্তমান সমাজে প্রচুর ডিভোর্স হচ্ছে, এর কারণ?
আমি মাত্র কলেজে পড়ি, কেন বিয়ের তো দূরের কথা, কেন ডিভোর্স সেটা আমি বলতে পারবো না। মাত্র আমি SSC 24 batch. জি, GPA 5।
রেজাল্ট অনুভূতি কেমন ছিল?
আলহামদুলিল্লাহ, এক্সপেকটেশন ছিল না, এক্সপেক্ট করি নাই যে GPA 5টা আসবে, কারণ সারা বছর না পড়লে যা হয়। বাট রেজাল্টের দিন আলহামদুলিল্লাহ অনেক খুশি ছিলাম, ফ্যামিলিকে খুশি করতে পারছি, এটাই অনেক আমার জন্য।
যদি কখনো ধরেন যে জীবন সঙ্গী বেছে নিতে যান, তাহলে কোন দিক দিয়ে বেশি ফলো করবেন?
কোন দিক দিয়ে? আমার বাবার মতো হইতে হবে, কেয়ারিং হইতে হবে, পজিটিভ হইতে হবে, যাতে আমাকে যত্নে রাখে। সোজা কথা, আমার বাবা যেমন, তার একটা বহুমুখী একটা পার্সন আমি চাই আমার লাইফে। বা আমার বাবা বা আমার ফ্যামিলির মানুষ যাকে পছন্দ করবে আমি তাকেই বেছে নেব। এর বাইরে আমি আমার ফ্যামিলির বাইরে যাব না।
নিজের পছন্দ আছে?
না।
অনেকেই তো হয় যে এখন ফ্যামিলির বাইরে গিয়ে আসলে বেশি বিয়ে করতে হচ্ছে।
ফ্যামিলির বাইরে গিয়ে বা বাবা মার অমতে যারা যায় তারা কতজনই বা সুখে থাকে। বাবা মার দোয়াটা খুব দরকার, তাই বাবা মার অমতে যে আমি কিছু করবো না, কে কী করলো সেটা আমি জানি না বা জানতেও চাই না। বাবা মা যেটা চাইবে আমি সেটার দিকেই যাব।
হাতে মেহেদি লাগাইছেন, এ যাবৎ জনপ্রিয় পপুলার কার কার হাতে?
মডেল আছে আবারিকা আপু, আজকে এসেছিলেন উনি, ওনার হাতে দেওয়া হয়েছে রোজার মধ্যে। তারপর আরও অনেকেই আছে, মানে নামটা আমার এখন মনে পড়তেছে না, কিন্তু লাস্ট রোজার ঈদ থেকে যেহেতু আমি স্টার্ট করছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো রেসপন্স পেয়েছি। বাংলা সিনেমা দেখা হয় না, খুব কম। সিয়াম আহমেদের অভিনয়টা ভালো লাগে।
অনেকেই তো ভাইরাল হওয়ার জন্য অনেক কিছু করে, মানে এই ভাইরাল হওয়াটা আপনি
আমি ভাইরাল হতে চাই না, ভাইরাল হতে চাই মানে যাদের কোনো কি বলবো, যাদের ইচ্ছা ভাইরাল হওয়া, আমি আমার নিজের যোগ্যতা দিয়ে ভাইরাল হব। যদি আমার কোনো ভালো কাজ নিয়ে আমি আগে ভাইরাল হতে পারি তাহলে আমি সেভাবে ভাইরাল হব। এই মানুষের নিয়ে টক্সিসিটি করে আমি এগুলো নিয়ে ভাইরাল হতে চাই না। আমি নিজের কাজটাকে মেইন টার্গেট রেখে আমি যদি আগাতে পারি সেক্ষেত্রে আমি নিজের পজিশনটা বাড়াবো। আমি কারো নামে দুর্নাম বা বদনাম করে এইটা করে ওইটা করে আমি খারাপ দিকে চেয়ে নিজেকে ভাইরাল করতে চাই না। এটা তাদের পার্সোনালিটি, তারা যদি বিয়ে করতে চায় করুক, এটা বলে যদি তারা ভাইরাল হতে পারে হোক।
ভাইরালটাকে আপনি কি বলবেন?
ভাইরালটাকে কীভাবে, ভাইরাল জিনিসটা আমি হইও নাই, জানিও না কেন হয়, এটা তাদের ইচ্ছে।
হওয়ার ইচ্ছা আছে?
না, বললাম না ওই যে নিজের কাজটাকে সবার আগে রাখবো, কাজটা যদি ভালো করে করতে পারি সেক্ষেত্রে আমি নিজেকে হায়েস্ট পজিশনে নিয়ে যেতে চাই, আর কিছুই না।
মানুষ নাকি সুন্দরের পূজারী, হ্যাঁ, তা আপনি কি সুন্দর হ্যান্ডসাম স্মার্ট বয় চান কিনা?
বললাম না আমি এই বিষয়ে কিছু বলতেই চাই না, কারণ ফ্যামিলির উপর ছেড়ে দিছি আমি।
সব মিলে আপনি আপনার ভবিষ্যৎ নিয়ে কি বলবেন, কি চাই?
আমি আমার ভবিষ্যৎ নিয়ে বলবো, যা সবার দোয়া চাই, আর যাতে ভালো কিছু করতে পারি ফিউচারে, এটাই চাই। Thank you.